আমাদের পৃথিবীতে মানুষ ছাড়াও অসংখ্য প্রাণীতে ভরা। এই পৃথিবী শুধু মানুষের বাসযোগ্য নয়, মানুষ এবং অবলা প্রাণী থেকে জঙ্গলের জন্তু জানোয়ার সবার জন্য এই সুন্দর পৃথিবী। কিন্তু আমরা মানুষরা মাঝে মাঝে সেটা ভুলে যাই। আজকের সিনেমাটি বেলা নামের একটি কুকুরকে নিয়ে, যে তার মালিক লুকাসের কাছে ফিরে আসার জন্য ৭০০ কিলোমিটার পথ অতিক্রম করে। এখন দেখা যাক কি এমন ঘটেছিল যেখানে বেলাকে লুকাসের কাছ থেকে ৭০০ কিলোমিটার দূরে চলে যেতে হয়েছিল। আমি নিশ্চিত করে বলতে পারি, যারা অ্যানিম্যাল লাভার্স আছেন তাদের এই সিনেমাটি ভীষণ ভালো লাগবে। অত্যন্ত ইমোশনাল, হৃদয় স্পর্শ করা একটা cinema a dogs way home. চলুন আর কথা না বাড়িয়ে HMB সিনে স্টোরির সাথে বেলা আর লুকাসের ভালোবাসার গল্প শুনতে এগোনো যাক। সিনেমার শুরুতে আমরা একটা ভাঙাচোরা বাড়ি দেখতে পাই। বেলার জন্ম এখানেই হয়। সে পিটবুল প্রজাতির একটি কুকুর। বেলা তার নিজের ভাই বোন ছাড়াও বিড়াল মায়ের বাচ্চা, তাদের সবার সাথে খেলাধুলা করে দিন কাটায়। হঠাৎ একদিন শহরের অ্যানিম্যাল কন্ট্রোল ডিপার্টমেন্ট থেকে লোক এসে বেলার ভাই বোন সহ মাকে তুলে নিয়ে যায়। যখন মাকে নিয়ে যাচ্ছে তখন বেলা দূর থেকে দাঁড়িয়ে মাকে শেষবারের মতো দেখে। তার তাকানোর দৃষ্টিতে ছিল মা হারানোর যন্ত্রণা। বেলা ওখানে রয়ে যায় অসহায়ের মতো। তখন ওই বিড়াল মাকেই সে নিজের মা মনে করতে থাকে। এদিকে কয়েকদিন পর লুকাস নামে একটি ছেলে তার গার্লফ্রেন্ড অলিভিয়াকে নিয়ে সেই ভাঙা বাড়িতে আসে। এখানে সে প্রায়ই আসতো বিড়ালদের খাবার খাওয়াতে। যথারীতি সেদিনও এলো খাবার নিয়ে। পুরো ব্যাপারটা বেলা খানিকটা দূর থেকে দাঁড়িয়ে দেখে এবং লুকাসের প্রতি আকৃষ্ট হয়। তার মনে হয় সব মানুষরা কিন্তু খারাপ নয়। সে তখন এক ছুটে লুকাসের কাছে আসে। লুকাসেরও বেলাকে দেখে খুব পছন্দ হয়। সে কোলে তুলে নেয়, আদর করে। তারপর সে ঠিক করে বেলাকে বাড়ি নিয়ে যাবে। এই বেলা নামটা কিন্তু লুকাসই দিয়েছে। সে মনে করলো যে তার মাও খুব খুশি হবে, আর অলিভিয়ারও ভীষণ ভালো লেগেছে বেলাকে। এমন সময় ওখানে সেই প্রপার্টির মালিক এসে বকাবকি করায় ওরা দৌড়ে বেরিয়ে যায়। লুকাস ওই ভাঙা বাড়িটার কাছেই থাকতো। অলিভিয়া গাড়ি নিয়ে চলে যায়। লুকাস বাড়ি ফিরে বেলাকে ঘরে ছেড়ে দেয় মায়ের কাছে। এই বাড়িটাতে লুকাস ভাড়া থাকতো। বেলা ছুটে আসে লুকাসের মায়ের দিকে। তখন লুকাস ওর নাম রাখে বেলা। আমরা বেলা নামটা প্রথম থেকেই ব্যবহার করছি। লুকাসের মা খুশি হলেও বাড়িওয়ালার কথা বলে একটু চিন্তিত হয়। বাড়িওয়ালা যখন বাড়ি ভাড়া দেয় তখনই এগ্রিমেন্টে বলা ছিল কোনো কুকুর বেড়াল বাড়িতে অ্যালাউ করা যাবে না। মায়ের চিন্তা দেখে লুকাস বলে, তুমি এসব নিয়ে ভেবো না, বাড়িওয়ালা তো এখানে থাকে না, তাছাড়া আসেও কম, যখন আসবে তখন দেখা যাবে। বেলা সারা বাড়ি খেলে ছুটে বেড়াতো। লুকাসের জুতো, কম্বল সব কিছু নিয়ে কামড়ানো, দৌড়ে বেড়ানো, এই সব কিছুই ওর কাছে অত্যন্ত মজার খেলা। এমনকি লুকাসের হাত থেকে একটা চিপের টুকরো খাওয়াও ওর কাছে একটা খেলার পর্যায়ে পড়ে। মাঝে মাঝে লুকাস বেলাকে নিয়ে সেই বিড়াল ফ্যামিলির কাছে আসে খাবার খাওয়াতে।
বেলা বিড়াল মাকে দেখে খুব খুশি হয়। এইভাবে একদিন বেলা বড় হয়ে গেল। বেলা মায়ের সাথে হেঁটে বাড়ি ফেরে। বাড়ি ঢোকার সময় দেখা হয় গানটার নামে একটি লোকের সাথে। এই লোকটা ওই ভাঙা বাড়ি জায়গাটার মালিক। সে চায় এই জায়গাটা পরিষ্কার করে নূতন করে কোনো বিল্ডিং করবে। কিন্তু আমেরিকার ডেনভার শহরে একটি আইন আছে, সেখানে কুকুর বেড়ালের থাকার জায়গা ভেঙে কিছু করা যায় না। ওদের থাকার জন্য নতুন করে জায়গা বানিয়ে দিতে হয়, তারপর সেখানে বিল্ডিং তোলা যায়। ডেনভার অ্যানিম্যাল কন্ট্রোলার অফিসারদের টাকা খাইয়ে একটি ভুয়ো সার্টিফিকেট বার করে নেয় যে এখানে কোনো পশু প্রাণীরা নেই, কিন্তু ওখানে সেই বিড়াল মাটা তো এখনও তার বাচ্চাদের নিয়ে রয়েছে। এই ব্যাপারটা লুকাস জানতে পারে এবং গান্টারের বিরুদ্ধে একটা কমপ্লেইন করে যে তার সার্টিফিকেটটা ভুয়ো। সেটা লুকাস যাতে তুলে নেয় সে কথা বলতেই গান্টার আসে লুকাসের মায়ের কাছে। তাছাড়া লুকাসের নামে বিভিন্ন আজে বাজে কথাও বলে, কিন্তু লুকাসের মা বলে লুকাস উল্টোপাল্টা কাজ করার ছেলে নয়, আর সে কমপ্লেন যেটা করেছে সেটা সে তুলে নেবেও না যতদিন না ওই বিড়াল পরিবারের কোনো ব্যবস্থা হয়। গান্টার ফিরে যায়। এরপর শীতকাল এসে যায়, চারদিকে স্নোফল শুরু হয়। বেলা বরফ খুব পছন্দ করে। লুকাসের সাথে বেলা সেই বরফের মধ্যে খেলতে থাকে, দৌড়াতে থাকে, খুব মজা করে। একদিন রাত্রে লুকাস বাড়ি ফিরে দেখে একটা চিঠি এসেছে। লুকাস দেখে তাদের বাড়িওয়ালা চিঠি দিয়ে জানিয়েছে সে পরের দিন আসছে। এই খবর পেয়ে লুকাস এবং তার মা একটু তো চিন্তায় পড়ে। তখন লুকাস ঠিক করে বেলাকে নিয়ে অফিসে যাবে। অফিসের কোনো একটি ঘরে অফিস চলা পর্যন্ত বেলাকে রেখে দেবে। যেমন ভাবা তেমন কাজ। লুকাস বেলাকে নিয়ে অফিসে যায়। একটা ঘরে খাবার জল দিয়ে দরজা বন্ধ করে চলে যায়। কিন্তু বেলা তো অবুঝ, সে একা খানিকক্ষণ থাকার পরই ভেউ ভেউ করে চিৎকার শুরু করে দেয়। এবার অফিসের যে কমন ভেন্টিলেশন সেটা দিয়ে গোটা অফিসে সেই চিৎকার ছড়িয়ে পড়ে। লুকাস তো সঙ্গে সঙ্গে ছুটে আসে, আর অলিভিয়া ওই একই অফিসে লুকাসের সাথেই কাজ করত, সেও ছুটে আসে। তারা বেলাকে শান্ত করে, আদর করে। তাদেরই পিছু পিছু আর একজন অফিসে কাজ করে সেরকম এক ভদ্রলোক আসে এবং লুকাস সেই ভদ্রলোককে সবটা বুঝিয়ে বলে। তিনি তখন বলেন যে ঠিক আছে, যতক্ষণ অফিস চলবে আমি বেলাকে দেখে রাখবো। এরপর সেই লোকটি বেলাকে নিয়ে একটি মেন্টাল হেলথ কাউন্সিলিং এর জায়গায় যায়। সেখানে বেশ কয়েকজন মানুষ বসে আছে এবং দেখা যায় যে বেলাকে সবাই খুব পছন্দ করছে। বেলা সবার সাথে মিলেমিশে রয়েছে এবং সেখানে লুকাসের মাও আসেন কাউন্সিলিং নিতে। যখন ডাক্তার আসে তখন বেলা সোফার নিচে গিয়ে ঢুকে যায়, অর্থাৎ লুকিয়ে পড়ে, কারণ হাসপাতালেও তো এরকম পারমিশন নেই যে বাড়ির কুকুরকে নিয়ে আসা যাবে। তো এইটা বেলার মুখস্থ হয়ে গিয়েছিল। যখনই ডাক্তার আসতো সবাই বলে উঠতো ডাক্তার আসছে, তখনই বেলা ছুটে গিয়ে সোফার ভেতরে লুকিয়ে যেত। এটাও কিন্তু বেলার কাছে একটা খেলারই সমান ছিল। একদিন লুকাস, অলিভিয়া আর বেলা একসাথে হাঁটতে বেরোয়। তখনই লুকাস দেখতে পায় গানটার সেই জায়গাটা ভেঙে ফেলছে লোক লাগিয়ে। লুকাস গিয়ে বাধা দেয়, বলে এখানে এসব করার পারমিশন নেই।
এখনও এখানে বিড়ালের পরিবাররা আছে। গান্টার এই কথায় ভীষণ রেগে যায় এবং ততক্ষণে অলিভিয়া বুদ্ধি করে ফেসবুক লাইভ শুরু করে দেয়। গান্টার চিৎকার করে বলে ওঠে, এখানে কোনো বিড়াল নেই। আর ঠিক তখনই মা বিড়াল সহ অনেকগুলো বিড়ালের বাচ্চা এদিক ওদিক ছোটাছুটি করে। তার মানে প্রমাণ হয়ে গেল যে বিড়ালের বাচ্চারা থাকা সত্ত্বেও গান্টার এই বাড়িটা ভেঙে ফেলছে। আর ঠিক সেই মুহূর্তে গান্টারের কাছে একটি লোক চিৎকার করে বলে যে ফোন এসেছে পারমিট অফিস থেকে, এবং গান্টারের পারমিট ক্যান্সেল করে দেওয়া হয়। খুব চটে গিয়ে গান্টার চলে যায়। রাত্রে বেলা, অলিভিয়া, লুকাস একসাথে খেতে বসেছে। হঠাৎ বেলটা বেজে ওঠে। লুকাস দরজা খুলে দেখে অ্যানিম্যাল কন্ট্রোলার অফিস থেকে একজন অফিসার এসেছে। অফিসারের নাম মিস্টার চাং। সে বলে তাদের বাড়িতে হিংস্র প্রাণী আছে, এটা তাদের প্রতিবেশীরা জানিয়েছে। পিটবুল হিংস্র প্রজাতির কুকুর, কিন্তু মানুষের সাথে ছোট থেকে থাকতে থাকতে বেলার ভেতর সেই হিংস্রতা তৈরি হয়নি। ডেনভার আইনে আছে, যদি কেউ কোনো হিংস্র প্রাণীকে রাখতে চায় নিজের কাছে, তবে তাকে বাড়ির ভেতরে রাখতে হবে, বাইরে রাখা চলবে না। লুকাস একটা উপায় বার করে, বেলাকে ট্রেনিং দিতে শুরু করে। বেলাকে বাইরে নিয়ে গিয়ে গো হোম কথাটা বললেই বেলা যেন ছুটে বাড়ির দিকে চলে যায়। সেটাই বেলা শিখে গেল। বেলা এই ট্রেনিং শিখে নেওয়ার পর লুকাস এবং তার মা খুব খুশি হয়। এইভাবেই চলতে থাকে। একদিন সকালে বেলা জানলায় একটি কাঠবিড়ালি দেখতে পায়। তাকে ধরার জন্য বেলা দৌড় দেয়। এটাও বেলার কাছে একটা খেলাই ছিল। এবার বেলাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বাড়ির মধ্যে। তারপর খুঁজে পায় এক সময়, কিন্তু লুকাস বেলাকে খুঁজে পাওয়ার পর ওই অ্যানিম্যাল কন্ট্রোলার অফিসার পিছন থেকে চুপি চুপি এসে বেলাকে ধরে নিয়ে যেতে চায়। লুকাস তখন বেলাকে গো হোম বলে বারবার, কিন্তু বেলা মনে করে লুকাসকে ছেড়ে গেলে এই লোকটা লুকাসের কোনো ক্ষতি করে দিতে পারে। সে বুঝতে পারে লোকটা ভালো নয়, তাই বেলা লুকাসকে ছেড়ে যায় না। অ্যানিম্যাল কন্ট্রোলার অফিসার এসে বেলাকে ধরে নিয়ে যাবার কথা বলে। লুকাস বাধা দেয়, কিন্তু অফিসার বলে আমার সাথে কিন্তু আমার টিম আছে। পিটবুল প্রজাতির কুকুরকে সাথে রাখা আইনত দণ্ডনীয় অপরাধ। লুকাস বুঝতে পারে তার আর কিছু করার নেই। তখন বাধ্য হয়ে সে নিজেই বেলাকে গাড়িতে তুলে দেয়। বেলাকে অন্যান্য কুকুরের সাথে নিয়ে রাখা হয়। বেলা মনে মনে ভাবে তার লুকাসের কথা শোনা উচিত ছিল, তার ছুটে বাড়ির ভেতর চলে যাওয়া দরকার ছিল। এইসব ভাবতে ভাবতে হঠাৎ করে বেলা পরের দিন দেখে একজন তাকে ঘর থেকে খুলে নিয়ে গেল। আর একটা অন্য ঘরে গিয়ে দেখে লুকাস এসেছে। অ্যাকচুয়ালি লুকাস পরের দিন অ্যানিম্যাল কন্ট্রোলার অফিসে গিয়েছিল ফাইন জমা দিয়ে বেলাকে নিয়ে আসার জন্য। অ্যানিম্যাল কন্ট্রোলার অফিসার জানায় যে ফাইন দিয়ে কিন্তু বারবার এভাবে ছাড় পাবে না, ফাইন দিয়ে একবারই ছাড় দেওয়া যায়। এরপর যদি অন্য কোনো অফিসার বেলাকে ধরে নিয়ে আসে তাহলে কিন্তু সরাসরি মেরে ফেলবে। লুকাস কথাটা শুনে তো একটু চমকেই ওঠে, কারণ অফিসার জানায় এটাই ডেনভার শহরের আইন। তখন লুকাস জানতে চায় যদি বেলাকে নিয়ে সে অন্য জায়গায় চলে যায় তাহলে কি কোনো অসুবিধায় পড়বে? তখন অফিসার জানায় ডেনভার শহরের আইন ডেনভার ভেতরেই সীমাবদ্ধ, তার বাইরে কোথাও সেই আইন কার্যকর নয়। তবে তারা যেন বেলাকে বাইরে কোথাও আপাতত রেখে আসে কিছুদিনের জন্য। তখন অলিভিয়া জানায় তার কাকার বাড়ি মেক্সিকোর ফার্মিংটন শহরে, লুকাস বলে, সে তো অনেক দূর, প্রায় 700 কিলোমিটার পথ, কিন্তু কি করা যাবে, সামনে যে আর কোনো অপশান নেই, তাই বাধ্য হয়ে এই সিদ্ধান্তই নিতে হয়। সন্ধ্যার সময় সবাই মিলে গোছগাছ শুরু করে। অলিভিয়ার কাকিমা বেলাকে নিতে এসেছে। এদিকে বাড়ির বাইরে রাস্তার ওপর সেই অ্যানিম্যাল কন্ট্রোলার অফিসারটা ঠিক ওত পেতে দাঁড়িয়ে আছে, কখন বেলা বাড়ির থেকে বেরোবে আর সে বেলাকে খপাস করে ধরবে। আসলে সেই গানটার লোকটি এই অফিসারকে ঘুষ দিয়ে রেখেছে বেলাকে ধরার জন্য, সেই জন্যই এত নজরদারি। সেটা কিন্তু লুকাসরাও বুঝতে পেরেছে। এদিকে এত গোছগাছ চলছে, বেলা কিন্তু কিছুই বুঝতে পারে না, কারণ সে তো অবুঝ। সে ভাবে এত গোছগাছ, এত তোড়জোড় কেন হচ্ছে, সে তো বাড়িতেই আছে, তাহলে এত কিছুর কিসের দরকার। সবাই প্রায় তৈরি। লুকাসের মা সোজা যায় সেই অফিসারের কাছে এবং হাতটা বেশ শক্ত করে ধরে বলে, আমরা কিন্তু বুঝতে পারছি আপনি গানটারের হয় বন্ধু, নয়তো ওর কাছ থেকে টাকা নিয়ে আমার ছেলেকে অসুবিধায় ফেলছেন, সব সময় আমাদেরকে বিরক্ত করছেন। আমার ছেলে বেলাকে নিয়ে এখন বেরোবে, ওকে আমরা অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছি, আমার ছেলে যাতে শান্তির মতো বেলাকে বিদায় জানাতে পারে সেইটা কিন্তু আপনি দেখুন। আপনি এর মধ্যে যদি অন্য কোনো রকম বাধা দিতে আসেন তাহলে আপনার বিরুদ্ধে আমি কঠিনভাবে স্টেপ নেব। এই কথা শুনে অফিসার একটু ভয় পায় এবং চুপ থাকারই সম্মতি জানায়। বেলাকে অলিভিয়ার কাকার গাড়িতে তুলে দিয়ে বলে, বেলা তুই কিছু চিন্তা করিস না, আমি খুব তাড়াতাড়ি তোকে নিয়ে আসবো। অবুঝ বেলা কিছুতেই বুঝতে পারে না। তার সামনে দরজা বন্ধ করে দেয় এবং গাড়ি ফার্মিংটন শহরের দিকে এগিয়ে চলে।